বিএনপি নিজে নিজেকে যদি ধ্বংস না করে, বাংলাদেশের আর কোনো পলিটিক্যাল ফোর্সের সেই শক্তি আছে বিএনপিকে ধ্বংস করার? বিএনপিকে ধ্বংস করার জন্য কিন্তু Awami League কম চেষ্টা করে নাই।
যে নির্বাচনের লাগামের কথা বলছিলেন মাসুদ কামাল, সেই নির্বাচনের লাগাম নিজেদের কাছে আনতে তাহলে বিএনপি এখন কি করবে?
না, দেখুন, বিএনপি সবসময় একটি নির্বাচনমুখী দল এবং গত ষোলো সতেরো বছর বিএনপি কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য লড়াই করে গেছে। বিএনপি চাইলে প্রধান বিরোধী দল হতে পারত, বিএনপি চাইলে আপোষ করে রাজনীতিতে আরেকটু বেটার থাকতে পারত, বিএনপি চাইলে বিএনপির দেশনেত্রী বেগম Khaleda Zia কে শেষ জীবনে কারাগারে যেতে হতো না, সলিটারি কনফাইনমেন্টে যেতে হতো না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই বয়সে বারংবার কোর্টে হাজিরা দেওয়া, জেলে যাওয়া, এগুলোর মধ্যে দিয়ে যেতে হতো না। বিএনপির নেতাকর্মীরা যদি শিবিরের মতো হতো তারা হয়তো আরেকটু বেটার থাকতো, ছাত্রলীগের সাথে মিলে গিয়ে যদি যুব ছাত্রদল যুবদল চলতো তাহলে হয়তো একটু বেটার থাকতো। কিন্তু বিএনপি তো কম্প্রোমাইজ করে নাই। বিএনপি সতেরো বছরে প্রমাণ করেছে, বারংবার বিএনপি প্রশ্ন করা হয়েছে এবার বিএনপি কি করবে, নির্বাচনের ট্রেন তো ছেড়ে চলে গেল, এবার আপনারা কি করবেন? এই প্রশ্নর মুখোমুখি দাঁড়িয়ে জবাব দিয়ে বয়ান তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে, সেই ন্যারেটিভ মানুষকে বিশ্বাস করিয়ে বিএনপি কিন্তু সতেরো বছর প্রবল প্রতাপে রাজনীতিতে ছিল। সুতরাং আমার মনে হয় না যে বিএনপি নিজে নিজেকে যদি ধ্বংস না করে, বাংলাদেশের আর কোনো পলিটিক্যাল ফোর্সের সেই শক্তি আছে বিএনপিকে ধ্বংস করার। বিএনপিকে ধ্বংস করার জন্য কিন্তু Awami League কম চেষ্টা করে নাই। বীরউত্তম খেতাব থেকে একজন সেক্টর কমান্ডার, একজন মানে রণাঙ্গনের যোদ্ধাকে আপনি বলেছেন পাকিস্তানের চর, আপনি বিএনপিকে সন্ত্রাসী সংগঠন তকমা দিয়েছেন, আপনি বিভিন্ন সময়ে তাদের এক একজন মানে টকশো, তখন তো সবাই Awami League করে, যেটা মাসুদ কামাল ভাই বলছিলেন দশ জনের সাথে ধাক্কা লাগলে বারো জনই Awami League করে, অদ্ভুত অদ্ভুত সব বয়ান নিয়ে হাজির হতেন, লাভ হয় নাই, কিন্তু মানুষ বিশ্বাস করে নাই। মানুষ বিশ্বাস করছে বিএনপি যা বলে বিএনপি সেটা করে। বিএনপির উপর দিয়ে ঝড় যায়, ঝঞ্ঝা যায়, কারা কারাগার হয়, গুম হয়, নখ তুলে ফেলে, আয়না ঘরে নিয়ে যায়। বিএনপির দেশনেত্রী বেগম Khaleda Zia আশির কাছাকাছি বয়সে সলিটারি কনফাইনমেন্টকে বেছে নেয়, কিন্তু বিএনপি আপোষ করে না। এটা মানুষের মজ্জার ভিতরে ঢুকে গেছে। সো এই জায়গা থেকে খুব সহজে আপনি বের করতে পারবেন মনে হয় না।
এখন তাহলে নির্বাচনী সমীকরণ ঘিরে যে এই ধরনের আলোচনা আমরা শুনছি, সেখানে কোনো আপোষ কি বিএনপি করবে?
না, নির্বাচনের কোনো সমীকরণ নাই তন্নি, এখানে নির্বাচনের কোনো সমীকরণ নাই। দেখেন বিএনপি কি করবে, এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, মানুষ যদি ভোট দেয় বিএনপি ক্ষমতায় যাবে, মানুষ যদি ভোট না দেয় যাকে ভোট দেবে সে ক্ষমতায় যাবে। এক। দুই হলো, আপনারা যদি মনে করেন যে বিএনপি কিছু আসন জামাতকে ছেড়ে দিয়ে, কিছু আসন এনসিপি কে ছেড়ে দিয়ে নির্বাচন করবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা বিএনপি করবে না। এটা আমার মত, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি that will be the repetition of fourteen, eighteen or twenty four.
অর্থাৎ সেই অর্থে কোনো বড় সমঝোতার দিকে বিএনপি এখন হাঁটবে না।
সুতরাং সেটা আমি মন আমি সেটা মনে করি না।
ধন্যবাদ। রুমিন ফারহানা, বিএনপি নিজেদের স্বার্থে জাতীয় পার্টিকে দরকার এখন সবচাইতে বেশি।
দেখুন, এটা এক একজন এক একভাবে বলতে পারেন। জাতীয় পার্টি দু হাজার আঠেরো সালে যখন সংসদে ছিল প্রধান বিরোধী দল হিসেবে, সেই সময়কার অভিজ্ঞতা আমি বলতে পারি। আমি দেখতাম যে Awami League এর একজন সংসদ সদস্য আমার কথার প্রতিবাদে যতটা না উত্তেজিত হয়ে চিৎকার করতেন, জাতীয় পার্টির কোনো কোনো সদস্য তার চেয়ে কম যেতেন না। আমি এক সময় মানে সংসদে বলেই ফেলেছিলাম যে আমি কোনো কথা বললে আমি ঠিক বুঝি না যে আসলে আমি কার বিরুদ্ধে বলছি, জাতীয় পার্টির বিরুদ্ধে বলছি নাকি Awami League এর বিরুদ্ধে বলছি, কারণ জাতীয় পার্টির রিয়াকশন ছিল Awami League এর চেয়ে কয়েক গুণ বেশি জাতীয় পার্টির কিছু সংসদ সদস্যের। তারপরে তারা যখন সরকারের বিরোধিতা করতেন, তারা এতই সুন্দর করে বিরোধিতাটা করতেন যে আমি বলেছিলাম তারা কুসুম কুসুম বিরোধিতা করে। তো যাই হোক, এখন সেই জায়গা থেকে জাতীয় পার্টিকে এই অপরাধে আপনি ব্যান করবেন কি করবেন না, সেটা তো আসলে আপনার আরবিট্রারি ডিসিশন হতে পারে না। একটা আইন থাকতে হবে, দলগুলোকে আপনি নিষিদ্ধ করবার জন্যে আমাদের আইন আছে, সেই আইনের কোন ধারা মোতাবেক আপনি কোন দলকে নিষিদ্ধ করছেন সেটা তো বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার জানবার অধিকার আছে। আমার বক্তব্য খুব পরিষ্কার। আপনি যদি ইতিহাসের দিকে তাকান, আপনি দেখবেন এই যে কাগজ আর কলম, এটা দিয়ে না কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না। রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই। সাময়িকভাবে আপনি শান্তি পেতে পারেন, আত্মতুষ্টি লাভ করতে পারেন যে যাক নিষিদ্ধ তো একটা করলাম, কিন্তু এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই। ফর এক্সাম্পল, পাকিস্তানের ইমরান খানের পার্টির মার্কা সুদ্ধা নিয়ে নিয়েছিল, কিন্তু ওরা স্বতন্ত্র নির্বাচন করে জিতে আসতে পেরেছে। সো মানুষের মন থেকে মোছার জন্য কাগজ কলমের প্রয়োজন নাই। ধরুন আজকে যদি আপনি Awami League কে নিষিদ্ধ না করে মানুষের আদালতে তাকে ছেড়ে দিতেন, আসো নির্বাচন করো, পারলে করো তুমি, কোনো অসুবিধা নাই। আপনি ওরা বলেন তো তন্নি, তিনশো আসনের কয়টাতে Awami League সাহস করে প্রার্থী দিত? আর যদি প্রার্থী কাউকে দিত, তাকে হাতে পায়ে ধরে যদি প্রার্থী করাও হতো, আপনি কি সত্যি মনে করেন যে সে সেই এলাকায় গিয়ে প্রচারণা চালিয়ে নির্বাচন করার সাহস দেখাতে পারতো? পারতো না। আরো পারতো না যদি এক বছরে ডক্টর ইউনূস প্রমাণ করতেন যে তার শাসনকাল হাসিনার শাসনকালের চেয়ে বেটার ছিল। যদি এইটা আমরা সকলে মিলে ইউনূস সরকার যদি এটা প্রমাণ করতে পারতো, তাহলে একটা আসনে ক্যান্ডিডেট দেওয়ার সাহস Awami League এর হওয়ার কথা না। কিন্তু এখন যেহেতু সকল দিক থেকে দেশের পরিস্থিতি নাজুক, এখন Awami League হয়তো ক্যান্ডিডেট দিলেও দিতে পারে।
এই যে জাতীয় পার্টির হাত ধরে Awami League এর পুনর্বাসন হয়ে যেতে পারে এরকম একটা যে শঙ্কার কথা সবাই বলছে, সেটিকে বিএনপি কিভাবে দেখছে তাহলে?
আপনি গ্যারান্টি দেন কেমনে যে জামাতের হাত দিয়ে Awami League এর পুনর্বাসন হবে না?
আমরা দেখি নাই যে লোয়ার টায়ারের যারা নেতাকর্মীরা আছেন তারা প্রাণ বাঁচাতে, যান বাঁচাতে, সম্পদ বাঁচাতে, বাড়ি বাঁচাতে, ঘর বাঁচাতে, বউ বাঁচাতে, বাচ্চা বাঁচাতে Awami League জামাতে গিয়ে জয়েন দিয়েছে। দেখেন নাই আপনারা নিউজ? আমরা তো দেখছি।
কিন্তু আবার এই যে সবাই এক একবার এক এক সময় নিজেদের জন্য,
এবং আমি একটা কথা একটু বলি তন্নি, এই জামাতে ইসলামী কি সর্বপ্রথম বাংলাদেশে Awami লীগকে মাফ করে দেওয়ার বক্তব্য দিয়ে তার যাত্রা শুরু করে নাই? তো তাহলে আপনি জাতীয় পার্টি বা অন্য দলের নাম নিচ্ছেন কেন? Awami League যদি ফেরে, Awami League তো জামাত দিয়েও ফিরতে পারে। জামাতের নেতা কর্মীরা এখন ডিম ফুটে নতুন বাচ্চা বেরোনোর মতো, আগে ছিল মুরগির বাচ্চা, এখন হয়ে গেল হাঁসের বাচ্চা। ছিল তারা Awami League, হয়ে গেল এখন শিবিরের প্রার্থী। দেখছেন না? দেখছেন তো আপনারা। তো তাহলে কে কার ঘাড়ে ভর করে কোথায় আসবে, এটা তো গুপ্ত রাজনীতি যারা করে তাদেরকে দিয়ে তো আপনি এটা গ্যারান্টি দিতে পারবেন না।
এই এই বিএনপির নিজেদের স্বার্থে জাতীয় পার্টিকে দরকার এখন সবচাইতে বেশি।
দেখুন, এটা এক একজন এক এক ভাবে বলতে পারেন। জাতীয় পার্টি দু হাজার আঠেরো সালে যখন সংসদে ছিল প্রধান বিরোধী দল হিসেবে, সেই সময়কার অভিজ্ঞতা আমি বলতে পারি। আমি দেখতাম যে Awami লীগের একজন সংসদ সদস্য আমার কথার প্রতিবাদে যতটা না উত্তেজিত হয়ে চিৎকার করতেন, জাতীয় পার্টির কোনো কোনো সদস্য তার চেয়ে কম যেতেন না। আমি এক সময় মানে সংসদে বলেই ফেলেছিলাম যে আমি কোনো কথা বললে আমি ঠিক বুঝি না যে আসলে আমি কার বিরুদ্ধে বলছি, জাতীয় পার্টির বিরুদ্ধে বলছি নাকি Awami লীগের বিরুদ্ধে বলছি, কারণ জাতীয় পার্টির রিয়াকশন ছিল Awami লীগের চেয়ে কয়েক গুণ বেশি জাতীয় পার্টির কিছু সংসদ সদস্যের। তারপরে তারা যখন সরকারের বিরোধিতা করতেন, তারা এতই সুন্দর করে বিরোধিতাটা করতেন যে আমি বলেছিলাম তারা কুসুম কুসুম বিরোধিতা করে। তো যাই হোক, এখন সেই জায়গা থেকে জাতীয় পার্টিকে এই অপরাধে আপনি ব্যান করবেন কি করবেন না, সেটা তো আসলে আপনার আরবিট্রারি ডিসিশন হতে পারে না। একটা আইন থাকতে হবে, দলগুলোকে আপনি নিষিদ্ধ করবার জন্যে আমাদের আইন আছে, সেই আইনের কোন ধারা মোতাবেক আপনি কোন দলকে নিষিদ্ধ করছেন সেটা তো।